হোন্ডায় দুলাভাই চালাচ্ছে হোন্ডা, শালিকে বলে ওঠ না, দুলাভাই ওঠ, জোর করে উঠায় দেয়। ভাবে দুলাভাই মানুষ না উঠলে কেমন মনে করে, কি মনে কি যেন মনে করে। উঠছে হোন্ডায়, একটু পিছনেই বসছে, মাঝখানে গ্যাপ রাখছে যেন গায়ের সঙ্গে গা না লাগে। কিন্তু সামনে যে দুলাভাই এমন ব্রেক মারছে, এক ব্রেকে গ্যাপ পুরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ধ্বংসকার, আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসকার তা ভয়ঙ্কর ভাবে জানাচ্ছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। জোরে বলুন আল্লাহু আকবার। ধ্বংস হোক ওই সমস্ত মুসল্লি যারা অবহেলা করে নামাজ পড়ে, লোক দেখানো নামাজ পড়ে, তাদের ধ্বংস হয়ে যাক। আসুন আমরা নামাজটাকে সুন্দর করার চেষ্টা করি, নামাজে যত্নশীল হই, সাহাবীদের নামাজের দিকে একটু তাকানোর চেষ্টা করি, সাহাবীরা কি মনোযোগ দিয়ে নামাজ পড়েছে। আমার বন্ধুগণ, কোন এক সীমান্ত প্রহরায় দুই সাহাবীকে রাসূল নিয়োগ করলেন, আব্বাদ এবং আম্মার। সীমান্ত প্রয়োগে সীমান্তে তাদেরকে দায়িত্ব দিলেন। দুজন দাঁড়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন হঠাৎ করে বলে ফেলতেছে, ভাই আমার ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে পড়লাম। আম্মার তিনি ঘুমিয়ে পড়লেন, আব্বা তিনি দাঁড়ায় দাঁড়ায় শত্রু গতিবিধি লক্ষ্য করছিলেন। এমন সময় হঠাৎ করে তার মনে হলো, খামাখা এই শেষ রাত্রিতে ওযু বানায় নামাজ না পড়ে আমি কি করছি, খামাখা দাঁড়ায় থেকে লাভ কি? সময়টিকে কাজে লাগালেন, ওযু বানায় নামাজে দাঁড়ালেন। নামাজ শুরু করার সঙ্গে সঙ্গে শত্রু নজরবন্দি হয়ে গেছেন। সাহাবী দূর থেকে তীর মেরে দিয়েছে তাকে লক্ষ্য করে নামাজের ভিতরে ডান পায়ে তীর ঢুকেছে, নামাজ ছাড়তেছেন না। ওই অবস্থায় এক রাকাত পড়লেন, আবার দাঁড়ালেন, আরেকটা তীর এসে বাম পায়ে লেগেছে, রক্তগুলো গড়ে গড়ে পড়ছে। ঘুমন্ত সাহাবী জাগা পেয়ে বলছেন, ভাই আব্বা কি করতেছো? শত্রু তোমাকে টার্গেট করে ফেলেছে। কিচ্ছু বললেন না। ওই রক্তাক্ত দেহ নিয়ে রুকু করলেন, সেজদা দিলেন। সম্পূর্ণ করার পর এবার বলছে, ভাই আম্মা, নামাজের মধ্যে আমি টের পেয়েছি শত্রু আমাকে অ্যাটাক করে ফেলেছে, কিন্তু আমার মন চাচ্ছিল নামাজের মধ্যে যদি আরেকটা তীর আমার বক্ষ ভেদ করে দিত, মোহাব্বতের নামাজ আমি কখনো ছেড়ে দিতাম না। যেরকম সুবহানাল্লাহ। নামাজে মনোযোগিতা আনতে হবে, নামাজের ভিতরে খুশু খুশু ভাব নিয়ে আসতে হবে, নামাজের মধ্যে যত্নশীল ভাবটা নিয়ে আসতে হবে। আমার বন্ধুগণ, সাইয়েদনা আলী যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে পায়ের মধ্যে তীর ঢুকেছে, সেই তীরটা কেউ বের করতে পারে না। সাইয়েদনা আলীর ব্যাপারে সাহাবীদের কাছে পরামর্শ চাওয়া হলো, হুজুর আমাদের আলী তো চরম কষ্ট পাচ্ছে, কি হয়েছে? পায়ের মধ্যে তীর, সেই তীরটা বের করা যায় না। রাসূল বলছেন, ও আমার সাহাবীরা, আমি তো জানি আমার আলীর নামাজের মনোযোগিতা কেমন। আমার আলী যখন নামাজে দাঁড়াবে সেই সময় তোমরা নামাজের মধ্যে তার পা থেকে টান মেরে তীরটা বের করে নেবে।
নবীর পরামর্শ অনুযায়ী পা থেকে তীরটা বের করে নেওয়া হলো। সালাম শেষান্তে সাইয়্যিদনা আলী বলছেন, আমার পা থেকে তোমরা আমার কখন তীরটা বের করে নিয়েছো নামাজের মধ্যে? আমি আলী টের পারি, বিন্দু পরিমাণ কোনো টের পাই নাই। যেরকম সুবহানাল্লাহ। নামাজের মধ্যে মনোযোগী ভাব টানতে হবে, তাহলে ইবাদত কবুল করবেন কে? আল্লাহ তাআলা। নাম্বার তিন হলো আল্লাহ রাসূলের চরম অবাধ্যতা এবং সীমা লঙ্ঘন করা যাবে না। এই সীমা লঙ্ঘন করলে পরে কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ এবং রাসূলকে যারা অবাধ্য করবে, অবাধ্যতা করবে যারা আল্লাহ এবং রাসূলের, এবং সীমা লঙ্ঘন যারা করবে, তারা ইউদখিলহু নারান খালিদান, চিরকাল জাহান্নামের বাসিন্দা তারা হয়ে যাবে। যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে অপেক্ষা করবে, তাদেরকে ভোগ করতে হবে। এই জন্য অন্তত কোনোদিন কোনো মুহূর্তের জন্য আল্লাহ এবং রাসূলের আনুগত্যের খেলাফ কোনো কাজের শরীক হওয়া যাবে, কাজের শরীক হওয়া যাবে যাবে না। দল করতে হবে কার? আসতে বলবেন না কার? জীবনের সব জায়গায় আমাকে আইন মানতে হবে কার? আল্লাহ তাআলার আইন মানতে হবে, নবীর সুন্নাহকে মানতে হবে। নাম্বার চার হলো, সময় যেহেতু কম, অল্প সময়ের মধ্যে আমি কভার করার চেষ্টা করছি। আল্লাহর সাথে শিরিক করা নাম্বার চার। শিরিক বুঝি আমাদের সমাজে নাই? আসতে বলবেন না, আছে না নাই? বিসমিল্লাহ গলত, কতটা শিরিক, কতটা শিরিক, কতটা কি বলেন? বিসমিল্লাহ গলত বলা যাবে না, এটা অন্য সংস্কৃতি থেকে এসেছে। এরপরে বলে সোনা লক্ষ্মী, লক্ষ্মী এটা কি মুসলমানদের? বলেন মুসলমানদের লক্ষ্মী বলা যাবে না। আমি লক্ষ্মী কেন বলবো, অন্য কোনো শব্দ চয়ন করব। এরপরে মানে লক্ষ্মী এটা হচ্ছে হিন্দু ভাইদের ডাক, তাদের মা আছে অনেক, মা লক্ষ্মী, মা ভগবতী, মা সরস্বতী, তারপরে মা ভবানী, ওদের মায়ের শেষ নাই, কোটি কোটি মা তাদের, কত যে মা আল্লাহ জানে। এখন মুসলমানরা চিন্তা করলো, যেহেতু হিন্দু ভাইরা মা ধরেছে, আমরা বাপ ধরি, দয়াল বাবা, পীর বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবা, আউলা বাবা, আছে কিনা বলেন? আচ্ছা, তাহলে ওরা ধরছে মা আর মুসলমান ধরছে কি? দুটোই হলো কি শিরক, দুটোই ভুল। ধরতে হবে কাকে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশিকে তোমরা ধরো, বাপকেও ধরা যাবে না, মাকেও ধরা যাবে না, চাইতে হবে কার কাছে? ওয়াইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, চাইতে হবে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। শিরকের গুনাহ কখনো মাফ হবে না, এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। শিরক আমি আল্লাহ মাফ করব। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর আইনকে বিশ্বাস না করে পৃথিবীর আইনকে যারা বিশ্বাস করে তারাও মুশরিক।
অতএব মুশরিকদের কোনো দল করব না, আমরা আল্লাহর দল করব। যারা আল্লাহর আইন চায় না তারা মুশরিক, ঠিক কিনা বলেন? আল্লাহর আইনকে বাদ দিয়ে অন্য কোনো আইনকে গ্রহণ করে, অবশ্যই তাদের মধ্যে শিরকের গন্ধ আছে না নাই? আচ্ছা, আল্লাহ দল করে যেতে হবে আমাকে আপনাকে। আমার দেশে ইসলামী হুকুমত কায়েম হোক, সবাইকে চান, কিন্তু আমার দেশে কিছু ফতুয়াবাজি আছে। এই যে নির্বাচন আসতেছে, দেখবেন এক শ্রেণীর কিছু ফতুয়াবাজরা তারা একসঙ্গে বলা শুরু করবে ভোট জায়েজ নাই, ভোট দেওয়াই জায়েজ নাই। তুই কোন দেশের বাসিন্দা? তুই যে ফতুয়া দিলি, তুই কোন টাকা ব্যবহার করিস? কোন দেশের তুই নাগরিক? কোন আইডি তোর? তোর যে আইডেন্টিটি কার্ড, এটা কার? তুমি দেশের নাগরিক হয়ে দেশের সমস্ত ফ্যাসিলিটি ভোগ করো, আবার বলো ভোট দেওয়া জায়েজ নাই। এরকম সিজনাল কিছু ফতুয়াবাজি আছে না নাই? বলেন তো, আছে না নাই? আচ্ছা, শুধু বলে এটা হারাম, ওটা হারাম, ওটা হারাম, সব খেলে হারামি। আমার মনে হয় ওদের একটা কিতাবের নামই আছে কিতাবুল হারাম। ওগুলোর দিকে তাকাবো না আমরা। আমরা চাই এই দেশ সন্ত্রাস মুক্ত হোক, চাঁদাবাজ মুক্ত হোক। এমন দেশকে আপনারা গড়তে চান? সবাই কি করতে চান? ইউনিভার্সিটির ছাত্ররা তারা ভালো জিনিসটা বুঝে গেছে। এই ষোলো বছরে যে র্যাগিং হয়েছে ইউনিভার্সিটিগুলোতে, রাবিতে, ঢাবিতে, চবিতে, জবিতে, জাবিতে, এই ইউনিভার্সিটিগুলোতে যে র্যাগিং হয়েছে, যে শ্লীলতাহানি হয়েছে, যে ধর্ষণ হয়েছে, যে পরিমাণ নারীদের প্রতি নির্যাতন হয়েছে, তারা কোনটা ভালো নেতৃত্ব তারা চিনে গেছে। সৎ নেতৃত্বের রায় দিয়ে জাতিকে বুঝান দিয়েছে কাদের হাতে দেশ নিরাপদ। কথা বোঝা গেল? কথা ক্লিয়ার? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, প্রত্যেকটি জায়গায় যদি সৎ, যোগ্য, মেধাবী নেতৃত্ব চলে আসে, অসৎ নেতৃত্ব এমনি ভয়ে পালায় দূরে চলে যাবে। আমরা বাতিলকে ভয় পাবো না, আমরা হককে লালন করে সামনের দিকে এগিয়ে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। মরে তো যাবোই ভাই, হককে নিয়েই মরবো। জোরে বলি ইনশাআল্লাহ। সাইদ মুগ্ধরা যদি জীবন দেয়, সেই রক্তে, সেই রক্ত আমরা কি বৃথা যেতে দেবো ভাই? বলেন তো, বৃথা যেতে দেবো? জীবন দেওয়া কিন্তু সস্তা না। আন্দোলন, হুমকি ধামকি বহু কিছু করা যায়, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। কি কথা কি বুঝতেছেন? কিন্তু জীবন দেওয়া কিন্তু এত সস্তা নয়। আমি সাইদের বাড়িতে গিয়েছি, রংপুর পীরগঞ্জে জাফরপাড়ার পাশে তার বাড়ি। আমি গিয়েছি, তার মার সঙ্গে কথা বলেছি। তার মা বলে, আমার ছেলে আপনার ওয়াজের খুব ভক্ত ছিল, সে নামাজ পড়তো, সে দিন বুঝে আমল করার চেষ্টা করত। এই সাইদ বুকটা উঁচু করে জাতিকে দেখিয়ে দিয়েছে বাতিলের মোকাবেলা কেমন করে করতে হয়, এবং বিশ্ব মানুষের বিবেকে নাড়া দিয়েছে যে বাংলাদেশে একটি বাতিলকে উৎখাত করার জন্য এদেশের যুব সমাজ কেমনে অ্যাক্টিভ হয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। এটার হাওয়া লেগেছিল কয়েকদিন আগে কোন দেশে জানো? নেপালে লেগেছিল। দেখেন না, নেপালে লেগেছিল। কিভাবে মন্ত্রীগুলো কেমন করে ঘর থেকে পালাচ্ছে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, জুলুমের অবসান ঘটায় দেন কে? আসতে বলেন, কে ঘটায় দেন? কে ঘটায় দেন? অতএব ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আমাদের আছে না নাই? আছে। নাম্বার পাঁচ হলো, সামনে পেছনে যারা নিন্দা করে তাদের কোনো দোয়া কবুল হবে না। আছে না এরকম লোক আছে না? ওর মুখে ভালো প্রশংসাই নাই। একটা মানুষের ভিতরে কি ভালো গুণ থাকে, মন্দ গুণ থাকে? আমরা খুঁজবো কি ভালোটা না মন্দটা? ভালোটা। ভাই ও লোকটা না এই এই জিনিসটা খুব ভালো, আর মন্দটা মুখ থেকে বের করবো না, কারণ অন্যের মন্দটা আমি যদি আড়াল করি, আমার মন্দ আমার আল্লাহ আড়াল করবে না। যেরকম সুবহানাল্লাহ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আমার বন্ধুগণ, ধ্বংস হোক কার? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ধ্বংস হোক তার, যারা সামনে নিন্দাকারী পিছনে গীবতকারী, তাদের ধ্বংস হয়ে যাক, তাদের দোয়া কবুল হবে না। নাম্বার ছয় হলো আল্লাহকে ভুলে থাকা এবং মন্দ কাজের আদেশ করা। এই সমস্ত চরিত্র যাদের, তাদের কোনো দোয়া কবুল হবে না। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। নাম্বার সাত হলো শয়তানের যারা পদাঙ্ক অনুসরণ করবে তাদের কোনো দোয়া কবুল হবে না, তাদের কোনো ইবাদত কবুল হবে না। এরপরে নাম্বার আট হলো যারা লোক দেখানো কাজ করে, লোক দেখানো যারা ইবাদত করে। জানো আমি না দুই লাখ টাকা দিছি মসজিদে, তুমি কি জানো এই মাদ্রাসা আমি করায় দিছি। এই কোন বক্তা ওয়াজ করে আমার নামটা যেন ভালো করে উচ্চারণ করে, যেন সবার কানে যায় অমুক হাজি এত টাকা দান করছে। এরকম লোক আছে না নাই? এরকম যারা লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য যায় নামাজ নিয়ে গিয়ে প্রথম কাতারে বসে, সবাই যেন তাকে দেখে নেয় সভাপতি সেক্রেটারি নামাজ পড়তে আসছেন। না না, এমন করে যারা নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ইবাদত কবুলের শর্ত হলো সম্পূর্ণ করতে হবে কার খুশির জন্য। নাম্বার নয় হলো যারা কুফরি করবে তাদের কোন ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না।
ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। জোরে বলুন আল্লাহু আকবার। কুফরি যারা করবে তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। সর্বশেষ নাম্বার দশ হলো আল্লাহর সাথে যারা মিথ্যা দৃঢ় অঙ্গীকার করে আবার তা অবজ্ঞার সাথে ভঙ্গ করে, আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে এবং তারপর আবার অবজ্ঞার সঙ্গে ভঙ্গ করবে যারা, অর্থাৎ ওয়াদা ভঙ্গকারী লোক কোনদিন কোনোদিন জান্নাত পাবে না। আল্লাহ তাআলা এই দশটা অপকর্ম থেকে বাঁচিয়ে সকল ইবাদত কবুল করার উপযোগী আমাদের পরিবেশ তৈরি করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা চূড়ান্ত লেভেলকে ক্রস করতে চাচ্ছি না। ফজরও হোক ওয়াজও হোক, ঠিক কিনা বলেন? ফজর হোক ওয়াজও হোক। ফজর পড়বেন কারা কারা? আবার দিকে হাত তোলেন। ফজর পড়বেন কারা কারা? জোরে বলি ইয়া আল্লাহ, আজকের ফজর থেকে আমৃত্যু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। জোরে বলি আমিন। বাড়ির বউ যদি নামাজ না পড়ে কি করবেন? একজন কাছে খাইতে পারি মানে এটা কোনো কথা? বউ মনে পেটা, মানে বউ মনে পেটার জিনিস নাকি? এরকম করে কথা বললে হয় বলেন তো? পিটলে মানুষ ভালো হয়? সুন্দর করে বুঝাবেন, বলবেন শোনো, এক বা ছাদের নিচে আসি, জান্নাতে আমরা একসঙ্গে বাজার করব, নামাজ পড়ি চলো। কে বলছে আমার বউ আপনার বউ শুনবে না কথা? এই দেশের বউরা খুব ভালো তো, স্বামী দুষ্ট। এই জন্য আমরা আমাদের বোনের মাঝে, স্ত্রীর মাঝে, সন্তানদের মাঝে আমরা দাওয়াতি কাজ করবো। জোরে বলি ইনশাআল্লাহ। প্রত্যেক পরিবারে তিনটা কাজ ডেইলি কম্পালসারি রাখতে হবে। কয়টা কাজ? তিনটা কাজ। শুনে নেন, সব বাড়িতে বলে দিলাম, এটা কার্য কার্যকর করবেন। নাম্বার ওয়ান হচ্ছে তেলাওয়াত। কি বলেন তো? কিসের তেলাওয়াত? যতগুলো সদস্য আছে শুধু পাঁচ বছর বাদে, কয় বছর বাদে? পাঁচ বছরের নিচে যারা, তারা তো পারবে না। এরা বাদে ছয় বছর থেকে নিয়ে বুড়া পর্যন্ত প্রত্যেক সদস্য সকালবেলা আগে কি হাতে নেবে বলেন? বলেন কি হাতে নেবে? কোরআন। এটা বাধ্যতামূলক করবেন। এক। নাম্বার দুই নামাজ। নাম্বার দুই কি বলেন? নামাজ। কারণ নামাজ হবে তেলাওয়াত ছাড়া। বলেন তেলাওয়াত ছাড়া, আগে তেলাওয়াত থাকতে হবে। তেলাওয়াত ছাড়া কি নামাজ হবে? হবে না। নামাজের মধ্যে কি লাগে? তেলাওয়াত লাগে। নামাজ। নাম্বার তিন হলো পর্দা। নাম্বার তিন কি বলেন? পর্দা। পর্দা করা কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। পর্দা কার আগে, নারীর না পুরুষের? ও আপনার পর্দা নেই। ও আপনি ভাবতেছেন বোরকা পরলে পর্দা হয়। আগে আল্লাহ তাআলা কাকে পর্দা করতে বলেছেন? কাকে? নারী না পুরুষকে? ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষ আগে পর্দা করবে, এরপরে মহিলা।
মহিলা দেখতে ইচ্ছা হয়? সুন্দরী নারী দেখতে ইচ্ছা হয়? কিচ্ছু কয় না, মনে হয় সব ফেরেশতা বসে আছে। দেখতে ইচ্ছা হয়? যদি হয় তাহলে ভাববো পুরুষ, আর যদি না হয় তাহলে পুরুষ না। বলেন হয়, ইচ্ছা হয়। দেখেন আওয়াজ এখন বড় হয়ে গেছে। ইচ্ছা হয়, কিন্তু ইচ্ছা হলেই কি তাকানো যাবে? তাকানো যাবে না। কেন তাকানো যাবে না? তাকালেই হারাম হবে। কিন্তু নিজের নিজের স্ত্রীর দিকে তাকালে কি হবে? সব হবে। তাকান, বিয়ে শাদী করে তাকান, কোনো সমস্যা নেই, যত ইচ্ছা তাকান আপনি। আল্লাহ পাক আপনাকে তার জন্য এবং তাকে আপনার জন্য টোটাল জায়েজ করে দিয়েছেন, কোনো সমস্যা নেই। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু অন্যের বউ না নিজের বউ, হ্যাঁ, এটা যেন মনে থাকে, এটা মনে থাকলেই হবে। আল্লাহ পাক মনে রাখার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। দুলাভাইয়ের হুন্ডায় কখনো শালী চড়বে না, ঠিক কিনা? দেবরের সামনে কখনো ভাবি দেখা করবে না। এগুলো এগুলো হচ্ছে মালাকুল মউত, মারাত্মক ডেঞ্জারাস জিনিস। বেড়া ক্ষেত খায়, কি ক্ষেত খায়? বেড়া ক্ষেত খায়। দুলাভাই গ্যাপটা পূরণ করার সুযোগ দেওয়া যাবে না। এগুলো আমার মা বোন খুব সতর্ক থাকবেন, যেন খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, দুলা ভাই, এগুলোর সঙ্গে যাদের হান্ড্রেড পার্সেন্ট পর্দা আছে, ওটাই হচ্ছে আসল পর্দার পরিচয়। বোরকা পরলে শুধু পর্দা হয় না, বোরকার আড়ালে বহু দুষ্ট মহিলাও আছে না নাই? ওরা কি পর্দার জন্য বোরকা পরে না দুষ্টামির জন্য বোরকা পরে? আর বোরকা পরতে হবে কিসের জন্য? পর্দার জন্য। আল্লাহ পাক কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। এগারোটা আটান্ন বাজে, আর দুই মিনিট সময় আছে, বারোটা বাজবে। আসুন আমরা সময়টা ক্ষেপণ না করে আমরা সোজা চাইবো এখন কার দরবারে?